আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Florida তে। চমৎকার একটা ওয়েদার, মানে এরকম বিকেল সাধারণত পাওয়া যায় না। সারাদিনই বৃষ্টি হয়েছে। এই পানিতে নামে গেছে মেয়েটা, পানি দেখলেই নেমে যায়। তো এই বিকেলবেলা আমরা সবাই মিলে একটু হাঁটতে বের হলাম। এই বাবা, তুমি বাবার সাথে আসো। দেখেন কি সুন্দর পরিবেশ। হাঁটতে হাঁটতে বিকেলবেলা দেখাতে দেখাতে একটা বিষয় নিয়ে কথা বলবো। বাবা, অনেকেই যেটা বলেন যে Florida তে সাপ আছে কিনা, কুমির আছে কিনা, এইগুলো নিয়ে খুবই অনেকবার কথা বলছি, এরপরও অনেকে কমেন্টস করতেছেন। বিষয়টা এরকম যে কুমিরের ভয়ে অনেকেই Florida য় আসতেছে না, সাপের ভয়ে অনেকেই Florida য় আসতেছে না। তো এটা হলো আমার বাসার পিছনের অংশটা, এখানে একটা লেক আছে, এর আগেও মাছ ধরছি। দেখেন খুবই চমৎকার আবহাওয়া। এটা হলো এই বিল্ডিংটাতে আমরা থাকি। এটার পিছনে এখানে একটা সুইমিং পুল আছে, সবার কাছে চাবি আছে, নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যা যে যার মতো করে সুইমিং পুলে গোসল করে। তো আসলে Florida তে কুমির আছে এটা সত্য, কিন্তু এমন না যে শয়ন স্বপনে হেনা জাগরণে কুমির আপনাকে খাওয়ার জন্য হা করা থাকবে। তো অনেকেই বলে যে সাপ আছে কিনা, যেমন এই যে আমি এর আগে এই লেকেই এই অনেক পানি দেখতে অনেক পানি হয়ে গেছে, মানে গত টানা দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক পানি হয়ে গেছে, অনেক পানি। এর আগে আসলে মাছ দেখা যায় তো, মাছ হাঁটতেছে, চমৎকার একটা ভিউ। তো অনেকে প্রশ্ন করেন যে সাপ আছে কিনা। তো আমি এই গত প্রায় Florida তে আমি ডিসেম্বর থেকে শুধু এই লোকে এই লেকে একদিন একটা দাঁড়া সাপ, বা আমরা যেটাকে নোয়াখালীতে ধোঁড়া ধোঁড়া সাপ বলি, সেটা দেখছি। বিষাক্ত কোনো সাপ এই পর্যন্ত দেখি নাই। তো আমি তো মোটামুটি হাঁটাহাঁটি করি বিভিন্ন বন জঙ্গলে, বিভিন্ন বন জঙ্গলে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাই, কখনো ওরকম সাপ বা ইয়ে দেখি নাই।
রোজাইফ এদিকে আসো, এদিকে এদিকে কাম, আমরা ওইদিকে যাবো, ওইদিকে। নাও না, ভিডিও করা বন্ধ করো।
দেখেন এই যে এখানে খুবই সুন্দর একটা মানে বারবিকিউ করার জায়গা, যে যার যার মতো করে বারবিকিউ করে এখানে কয়লা নিয়ে এসে। আমরাও একদিন করার চিন্তা ভাবনা করতেছি, এখানে আমরা একদিন বারবিকিউ করা যায়।
আরে না, এরা পর করে, আমি এখানে কেন?
ও পর্ক করে, আচ্ছা তাহলে আমরা আলাদা নেট নিয়ে তারপর আসতে হবে। আ এখানে একজন ফিশিং করতেছে, দেখি কি মাছ পায়, কিছুক্ষণ একটু দেখি।
তো মাছ ধরতেছে, প্রায় বিশ ইঞ্চি বড় একটা মাছ ধরছে এর আগে এই জায়গা থেকেই। তো ও ভুট্টা ইউজ করতেছে মাছ ধরার জন্য। ভুট্টা বুঝছো, ভেজা ভুট্টা আছে না, ভুট্টা দিয়ে মাছ ধরে।
আসে মাছ।
না, এর আগে বড় একটা পাইছে বললো। তো আমি বাংলাদেশ থেকে যদি একটা জাল নিয়ে আসি, ওই জাল দিয়ে এখানে মাছ ধরা যাবে। দেখেন চমৎকার আবহাওয়া। তো ইস, আমি খুব করে চেষ্টা করবো এখানকার জালগুলা দিয়ে এখান থেকে মাছ ধরা যাবে না, বাংলাদেশের জালগুলা হইলে।
তুমি বাসা থেকে বের হইছো
টানা বৃষ্টি হচ্ছে তবুও এরা পানি দিচ্ছে। এটা মনে হয় অটো টাইমিং সেট করা, মানে নির্দিষ্ট সময়ে এরকম পানি দিবে এবং এটা চারপাশে ঘুরে। খুবই চমৎকার আইডিয়া। এটা গলফ ক্লাব বুঝছো, golf golf course, golf course.
এই জন্যই পানি।
হ্যাঁ, এই জন্য না পানি সব সময় দেয়। এই গায়ে পানি আসবে, সরো। হ্যাঁ বাবা, অনেকগুলো ব্লক। তো আসলে এখানে গলফ কোর্স, এটা আমি এটা আগে জানতাম না যে গলফ যেখানে খেলে ওটাকে গলফ কোর্স বলে। আমরা badminton court, court course, field. তো যাই হোক, বউ চিল্লাচিল্লি করতেছে যে তাদের সাথে ঘুরতে বের হয়ে কেন ভিডিও করতেছি। তো আমি ভাবলাম একটু বিকালটা একটু দেখাই আপনাদেরকে, আর এখানকার কুমির সাপ নিয়ে একটু কথা বলি। ইউনিভার্সিটি অফ fortlauderdale, এটা আমার বাসার সামনেই, এখানে এসে একদিন খোঁজ নেব। fortlauderdale এটা হলো টেকনিক্যাল, টেকনিক্যাল ইউনিভার্সিটি টাইপ, বুঝছো? টেকনিক্যাল মানে টেকনিক্যাল কোর্সগুলো, কম্পিউটার সহ বিভিন্ন ওই যে কারিগরি শিক্ষা টাইপের ইয়ে এখানে। ইউনিভার্সিটি অফ fortlauderdale, এই ক্যাম্পাসটা সম্ভবত নতুন, আমি অনলাইনে চেক করছিলাম। মেন্টাল হেলথ রিলেটেড কোনো সাবজেক্ট এদের নাই, যেহেতু বেশিরভাগ কোর্সে হলো কারিগরি টাইপ।
আরিশা।
তো আসলে যেটা বলতেছিলাম, Florida র লাইফটা একদম বাংলাদেশের মতোই এবং অ্যাডভেঞ্চারিয়াস লাইফ, যেটা আমি কয়েকবার বলছি, আপনি যেদিকেই যান বিচ পাবেন, ঘোরাঘুরি করতে পারবেন। এখন কুমির এবং সাপ যেমনটি বললাম, আমি গত এই নয় মাস চলতেছে আমার ফোর্ট লডারডেলে, জাস্ট একটা দোলা সাপ দেখছি আর একটা কুমির দেখছি ক্লিস্টনে যাওয়ার জন্য। ক্লিস্টন হলো কুমিরের আড্ডাখানা, ওখানে ক্লিস্টন, ওকেচোবি লেক, তারপরে আপনার ওই যে এভারগ্লেডস, সেখানে কুমিরের আড্ডাখানা। এর বাইরেও Florida তে আসলে যেখানে পানি সেখানে কুমির থাকার একটা সম্ভাবনা থাকে, এই জন্য সবসময় ইয়েতে থাকতে হয়। কিন্তু এমন না যে সকাল সন্ধ্যা আপনি কুমির দেখবেন, কুমিরের সাথে যুদ্ধ করতে হবে। কুমির মাঝে মধ্যে পথ ভুলে শহরে চলে আসে এবং এগুলো কিন্তু মানে অক্ষতিকর, যে কারো ক্ষতি করে না, কাউকে কামড় দেওয়া বা ইয়ে এরকম কোনো রেকর্ড এখানে নাই। আর সাপ তো চোখে পড়ে নাই। তো ফোর্ট লডারডেল বা Florida তে বিশাল এলাকা জুড়ে জঙ্গল আছে। তো যারা আসলে কুমিরের ভয়ে বা সাপের ভয়ে বলতেছেন Florida য় আসতে চাচ্ছেন না। আমি অনেকজনের সাথে আমার কথা হয়েছে, তারা যে কুমির এবং Florida র ভয়ে আমেরিকা মানে কি বলে সাপের ভয়ে Florida য় আসতে চায় না। তো আমি আমার মনে হচ্ছে তারা তাদের বাসায় যে টিকটিকি আছে সেটা দেখেও ভয় পায়, অথবা পেটের মধ্যে মাঝে মধ্যে যদি শব্দ হয় সেটা দেখেও ভয় পায়। আদারওয়াইজ Florida র মতো এত সুন্দর একটা জায়গা, এখানে কুমিরের ভয়ে মানে থাকতে না চাওয়াটা। হ্যাঁ, তবে আসলে এখানে লাইফস্টাইল খরচটা কেমন, যেহেতু আমি অন্য কোনো স্টেটে থাকি নাই আমি জানি না। এখানে বাসা ভাড়া যেমন সিঙ্গেল একটা বাসা আপনার পনেরো ষোলোশো ডলার লাগবে, ডাবল হলে আঠারোশো উনিশশো দুই হাজার। তারপর একটা বাড়ি ভাড়া হলে মানে দুই তিন বেডরুমের বাড়ি, আলাদা বাড়ি ভাড়া নিতে চাইলে বাইশশো তেইশশো পঁচিশশো টাকা। আর খাবার দাবারের মনে করেন আপনার যদি যেমন আমার দুই বাচ্চা জামাই বউ চারজন, মাসে ছয়শো সাতশো ডলার যায় খাবার দাবারে।
তারপর প্রাইভেসি বলতে মানুষের কিছু নাই।
হ্যাঁ, Lauderhill fire department. তো আমার বাসাটা আসলে এমন চমৎকার জায়গা, এটা হলো লডার লডার হিল মল, মানে সামনে একটা মল আছে সুপার মার্কেট। আর আমরা কোনা কোণে হেঁটে আসছি, এই জায়গাতেই আমি থাকি।
এই দেখো বিকেল বেলা দেখো সব।
এখানে একটা ডানকিন, আ লক্ষ লক্ষ এই এই পাখিগুলোর কথা বলছো তুমি?
হ্যাঁ, বিকেল বেলা প্রতিদিন এগুলো দেখা যায়।
এগুলো কি আবাবিল টাইপের পাখি মানে?
আর না, আবার আরো ছোট।
এখানে একটা ডানকিন, মানে ডানকিন কফি। এটাও আমার বাসার কাছেই, এক দুই মিনিট হাঁটা দূরত্ব। ফ্যামিলি ডলার, ফ্যামিলি ডলার সব কিছু সস্তা পাওয়া যায়। তো Florida তে ইদানিং মানে ডোনাল্ড ট্রাম্প আসার পরে কানাডিয়ান পর্যটক কমে গেছে অনেক। এখন এখানে হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা মোটামুটি একটু কমতি, এবং যেমনটি শুনলাম এখানে বাড়িটারির দামও এখন কমে যাবে। আমি আসলে পজ দিয়ে দিয়ে ভিডিওটা করতেছি, আমার বউ চিল্লাচিল্লি করে ভিডিও কেন করতেছি, এই জন্য বউ কাছে থাকলে ভিডিওটা পজ দিয়ে রাখি। তো লাস্টে কী বলে বুঝে গেছি। আচ্ছা, যেটা আসলে বলতে চাচ্ছি, ও Florida তে মানে নেক্সট দেড় দুই বছর বা নেক্সট এখন বাড়ির দাম, বাইকের দাম অনেকটা কমে আসবে যেটা শুনতেছি। যেহেতু Florida র বড় একটা ইকোনমিক ইয়ে হলো আপনার কানাডা, মেক্সিকো ট্যুরিস্ট, তারা এখন এই বছর খুব কম আসতেছে। ওহ ভুলে যায়, পজ দিয়ে যাচ্ছে। যাই হোক, মানে Florida তে মোটামুটি বাড়ির দাম কমে আসবে, সেই সুযোগে ভাড়া টানাও যদি একটু কমে, বাট আসলে যে একবার বাড়লে আর সেটার না কমার সম্ভাবনাই বেশি। বাট আমি যেটা বলতে চাচ্ছি আসলে Florida, আমি যেহেতু আমেরিকার অন্যান্য স্টেটে থাকি না, বাট Florida টা অ্যাডভেঞ্চারিয়াস একটা লাইফ, বাংলাদেশে আবহাওয়া এখানে বসবাস করার একটা সুযোগ, আম কাঁঠাল লিচু সব কিছুই পাওয়া যায় মৌসুমে।
বৃষ্টির মৌসুমে বৃষ্টি, আর এখানে ভয়াবহ ঠান্ডা হয় না, আইস পড়ে না। তো যাদের আইসের সমস্যা আছে, ভয়াবহ ঠান্ডার সমস্যা আছে, তারা fortlauderdale বা Florida কে বেছে নিতে পারেন। পুরোটাই কোস্টাল এরিয়া, জীবনযাত্রার মান অন্যরকম। নিজে নিজে মাছ ধরে খেতে পারবেন, ইচা মাছ, চাপিলা মাছ, তারপরে মা দাগুর মাছ বা মাগুর মাছ, তেলাপিয়া মাছ, অর্থাৎ বাংলাদেশি সব ধরনের মাছই এখানে পাওয়া যায়, যেটা আমার ভিডিও থেকে আপনারা দেখছেন। আমি ইনশাল্লাহ সাগরেও গিয়ে মাছ ধরবো, আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছি। মাছ ধরার জন্য এখানে লাইসেন্সও আমি নিছি। আর আবারও বলি, এই যে সাপের বিষয়টা, কুমিরের বিষয়টা, এটা একদমই ভুয়া। যেমনটি বললাম, গত নয় মাসে আমি শুধু একটা ধোঁয়া সাপ দেখছি। বাবা, এটা হলো কি ফুড, এটাও আমার বাসার কাছে। সাধারণত বাজার সদাই আমি করি, যদি টুকটাক হঠাৎ করে কিছু লাগে তাহলে আমার ওয়াইফ এখানে হেঁটে এসে নিয়ে যেতে পারে। এটা আমার বাসা থেকে হেঁটে আসতে দুই থেকে তিন মিনিট লাগে। মোটামুটি প্রাইসও অ্যাফোর্ডেবল এবং বাংলাদেশে অনেক সবজি টবজিও এখানে পাওয়া যায়। দেখেন সন্ধ্যা নেমে আসতেছে, বৃষ্টি আরও হবে, আকাশে এখনও মেঘ। তো Florida নিয়ে আরও কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর আরেকটা বিষয় একটু বলি, আমার বাড়ির সামনেই একটা ইতিমখানা হচ্ছে, মাদ্রাসা এবং ইতিমখানা। কেউ যদি দান করতে চান একটু বললেন। আর একটা হলো আমেরিকার ভিতরে কেউ যদি বিয়ে শাদী করতে চান, বেশ কয়েকজন পাত্র পাত্রী আমার পরিচিত আছে, এখানকার গ্রিন কার্ড হোল্ডার সিটিজেন, আপনারা যোগাযোগ করেন। আমার number five six one six zero eight three one one one. আবার বলি, five six one six zero eight three one one one. WhatsApp করেন, মেসেজ করেন। আর Florida র ব্যাপারে যদি কোনো কিছু জানতে চান, ঘর বাড়ি কিনতে চান, পুরান গাড়ি টাড়ি কিনতে চান, আমাকে বললেন। অনেকে চিনি জানি, বিশেষ করে আমার বাসার যে মালিক, ওনার পুরান গাড়ির গ্যারেজ আছে, উনি আবার রিটেইলার, এখানে গাড়ি বাড়ি বিক্রি করেন। তো আমি লিঙ্ক করাই দেব। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।